যোগ্য চাকরিহারা শিক্ষকদের সাময়িক স্বস্তি মিললেও রাজ্য সরকারের দুর্নীতির কারণেই তাদের এই অবস্থা বলে দাবি করেছেন CPIM এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম।
এটা সাময়িক স্বস্তি অন্তত কিছু জনের জন্য, কিন্তু এসএসসি কে বলা হয়েছিল যে তোমরা যখন চাকরি পরীক্ষাটাকে দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্য, দু নম্বরি করার জন্য ওএমআর সিট ভেঙে দিচ্ছ, সাদা খাতা জমা দিয়েছে তাদেরকে চাকরি দিচ্ছে, এরকম অভিযোগ উঠেছে। সুতরাং সেই লিস্টটা দাও কারা পরীক্ষার যোগ্যতা প্রমাণ করেছে আর কারা যোগ্যতা প্রমাণ করতে পারেনি। যেহেতু মমতা ব্যানার্জির নির্দেশে এসএসসি সেটা দেয়নি, কারণ যারা অযোগ্য একজন হলেও যারা হচ্ছে তোমার গিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, সুতরাং সেটা ফাঁস হয়ে গেলে তা তো বলে দেবে কাকে টাকা দিয়েছে, সুতরাং মমতা ব্যানার্জি তার ভাইপো তাদের নাম চলে আসবে। এই জন্য বাকিদের সবাই বিপদ হয়েছে। তো তাদের দুর্নীতিকে বাঁচানোর জন্য, দুর্নীতি থেকে বাঁচার জন্য মমতা ব্যানার্জি এদের 26,000কে বিপদে ফেলেছেন। কিন্তু সুপ্রিম কোর্ট যখন যা তালিকা পেয়েছে এসএসসির কাছ থেকে, সেই অনুযায়ী যারা যোগ্য বলে প্রমাণিত হয়েছে, অন্তত তাদেরও তো এই স্টিগমা হওয়া উচিত নয়। তাহলে পরিবার, তাদের সামাজিক মান মর্যাদা সবই হারিয়েছে, গোটা শিক্ষক সমাজ এবং শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। সেখানে দাঁড়িয়ে স্কুল শিক্ষা যদি ভেঙে পড়ে তাহলে তো আমাদের ছেলেমেয়েরা শিক্ষিত হবে কি করে? কারণ আমরা চাই স্কুলে দ্রুত এই শিক্ষকরা ফিরে আসুক এবং তারা চাকরি বহাল হোক, আর যারা অযোগ্য তা সেটা এসএসসি সেটা ঠিক করুক এবং যারা বঞ্চিত তাদের যোগ্যতা প্রমাণ করার সুযোগ দেওয়া হোক এবং তার সমস্ত শূন্যস্থান সুষ্ঠু নিয়োগের মাধ্যমে পূর্ণ হোক, স্কুল ব্যবস্থা বাঁচুক।